وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا. لا جد ولا ند ولا حد لمولاه، لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. আল্লাহু আকবার। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দার কাছে আমার নিয়ামতকে বাড়ায় দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের না শুকরিয়া করবে, নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তার কাছ থেকে নিয়ামতকে ছিনায় নেব এবং কঠিন আযাবে গ্রেফতার করব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার নিয়ামত রাজি গণনা করে শেষ করতে পারবা না। জোরে বলেন, আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করা যাবে? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমার নিয়ামত রাজি গণনা করে শেষ করতে পারবা না। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন রে মুমিন। আপনি আমি যদি গণনা করা শুরু করি, জোরে বলেন কখনো শেষ করতে পারবো না? না, কেউ পারেও না, আপনি আমিও পারবো না রে মুমিন। ও যুবক, আল্লাহ তাআলা তোমাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? ওই গ্রামের মধ্যে দেখা যায় কত মানুষের শরীর ভালো আছে কিন্তু পা নাই, কত মানুষের সব কিছু ঠিক আছে কিন্তু দুটো চোখ নাই, কত মানুষের সব ঠিক আছে কিন্তু হাত দুটো নাই। এমন মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলার কাছে কখনো চাইছেন যে আল্লাহ তুমি তো আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছো, ও আল্লাহ দুনিয়া যাওয়ার সময় ঠিকঠাক মতো হাত দিও, ঠিকঠাক মতো পা দিও, দুটা চোখ সুন্দরভাবে দিও, জায়গা মতো সেট করে দিও, নাকটাও দিও, দুটো কান ঠিকঠাক মতো বানাইয়া দিও। বলেন তো কখনো এই দোয়া কি করছেন? জোরে বলেন আল্লাহর কাছে করছি না? না। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। এর শুকরিয়া যদি আপনি আমি কিয়ামত পর্যন্ত আদায় করি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ হলো কত দয়ার মাওলা, আল্লাহ হলো কত মায়ার মাওলা। ও মুসলমান, ও যুবক, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা তোমাকে আমাকে বিনা দরখাস্তে, বিনা চাওয়ায়, বিনা পাওয়ায় আল্লাহ মুসলমানের ঘরে পাঠাইলেন ঈমান সহকারে। কথা বলেন ঠিক না বে ঠিক? সবচেয়ে বড় নিয়ামত হইল ঈমান নামের বড় দৌলত। ও মুমিন, কখনো আল্লাহর কাছে দোয়া করলাম না, ও রব আল্লাহ দুনিয়া যাওয়ার সময় মুসলমানের ঘরে পাঠাইও, আয় আল্লাহ শেষ নবীর উম্মত হিসাবে পাঠাইও, আল্লাহ ঈমান নামের বড় দৌলত দিও। কখনো বলি নাই। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতো কি পারতো না? একটু জবান খুলে বলতে হবে, পারতো কি পারতো না? জোরে বলেন, পারতো কি পারতো না? আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে একটা শহরের ঘরেও পাঠাইতে পারতেন, আল্লাহ একটা হিন্দুর ঘরেও পাঠাইতে পারতেন, আল্লাহ আপনাকে আমাকে একটা বিধর্মীদের ঘরেও পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আপনাকে আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ যে মুসলমানের ঘরে পাঠাইলো, ও যুবক, আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছেন, কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আন ওয়া ফাহামুর রিজালিন বাকা কুরআন কালামুল্লাহ বসন কাদিমাস্তি কাদিমাস্তি নই নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বেহুদা পাঠাই নাই রে যুবক, এ মুমিন, আমি তোমাদেরকে বেহুদা দুনিয়ার মধ্যে পাঠাই নাই, উদ্দেশ্য নিয়ে পাঠাইছি। সেই উদ্দেশ্যটা হলো, আল্লাহ তাআলা বলেন ইবাদত। জোরে বলেন কি? ইবাদত করার জন্য আল্লাহ পাঠাইছে না দশতলার শুধু বিল্ডিং মালিক হওয়ার জন্য পাঠাইছেন, গাড়ির মালিক হওয়ার জন্য পাঠাইছেন, জমির মালিক হওয়ার জন্য পাঠাইছেন, সভাপতি হওয়ার জন্য পাঠাইছেন, মেম্বার হওয়ার জন্য পাঠাইছেন নাকি? আল্লাহ বলেন, না না, আমি মেম্বার চিনি না, আমি রাজা চিনি না, প্রজা চিনি না, আমি পীর চিনি না, মুরিদ চিনি না, আমি চিনি তুমি কবরে মুসলমান হয়ে আসছো না মুসলমান ছাড়া আসছো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে ইবাদতের জন্য দুনিয়ার মধ্যে পাঠাইলাম। কেমন ইবাদত? আল্লাহ তাআলা তাও কোরআনের মধ্যে স্পষ্ট বলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য পাঠাইছি। ও মুমিন, তোমার আজকে দুনিয়ার মধ্যে যাওয়া আমার ইবাদত টার্গেট। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে দুনিয়ার মধ্যে আসার পর এক একজন এক এক দুনিয়ার পাগল। আপনি আমি ক্ষমতার পাগল হয়ে গেছি, আপনি আমি দুনিয়ার পাগল হয়ে গেছি। আল্লাহ রসুল বলেন, হুব্বুদ দুনিয়া রসুকুল্লি খতিয়া, দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দুনিয়ার পাগল হয়ে যাওয়ার কারণে নামাজও ঠিক মতো হয় না, আজকে দুনিয়ার মহাব্বতে জামাতও ঠিক মতো হয় না, আজকে দুনিয়ার মহাব্বতে পড়ার কারণে রে মুমিন, আজকে নামাজ কালাম পর্দা পুশিদা সব গোল্লায় চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তার কারণ হলো দুনিয়ার মহাব্বত। কিসের মহাব্বত? দুনিয়ার মহাব্বত। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহ বলেন তোমরা মুসলমান না হয়ে কবরে আসবা না, কবরে আসবে না, আমি আল্লাহকে বেশি বেশি ভয় করো। জোরে বলেন কাকে? আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে পরিপূর্ণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। জোরে বলেন না আল্লাহু আকবার। কি আল্লাহু আকবার বললে সব হয় না গুনাহ হয়? একটু জোরে বলেন না কেন? জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এ মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং মুসলমান না হয়ে কবরে আসিও না। জোরে বলেন কি না হয়ে? মুসলমান না হয়ে কবরে আসিও না। আর আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহকে বেশি বেশি ভয় করো। যদি এখানে প্রশ্ন করা যায় যে কারা কারা আল্লাহকে ভয় করো, সবাই হাত জাগাইবে কি জাগাবে না? সবাই হাত তুলবে কি তুলবে না? যে নামাজ পড়ে সেও বলবে আমি আল্লাহকে ভয় করি, যে নামাজ পড়ে না সেও বলবে আমি আল্লাহকে ভয় করি, যে দাড়ি রাখে না সেও বলবে আমি আল্লাহকে ভয় করি, যে মদ খায় সেও বলে আমি হুজুরের চেয়ে কম আল্লাহকে ভয় করি না। আছে না নাই? সবাই বলবে আমি আল্লাহকে ভয় করি। আমি বলবো আমি নামাজ পড়ে আল্লাহকে ভয় করি, তুমি বলবা নামাজ না পড়েও ভয় করি আল্লাহকে। দুইজনার ভয় কি সমান? না না, দুইজনার ভয় কখনো সমান হতে পারে না। ও নবীর আশিক উম্মতের দল, আপনি আমি শুধু জবানে বলি কিন্তু কাজে পরিণত করে দেখাতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি তুমি আল্লাহকে ভয় করেই থাকো তাহলে নামাজ কখনো ছাড়বা না। তুমি যদি আল্লাহকে ভয় করেই থাকো তাহলে দাড়ি কখনো কামাবা না। যদি আল্লাহকে ভয় করেই থাকো তাহলে রসুলের আদর্শ, আল্লাহর হুকুম কখনো তুমি ছাড়তে পারবা না। জীবন চলে গেলেও কখনো তুমি আল্লাহর হুকুম ছাড়বা না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। আল্লাহ বলে নাই তোমরা পীর না হয়ে কবরে আসিও না। আল্লাহ বলে নাই তোমরা মেম্বার না হয়ে কবরে আসিও না। আল্লাহ বলে নাই তুমি ডাক্তার না হয়ে কবরে আসিও না। আল্লাহ বলে নাই তোমরা মাস্টার না হয়ে কবরে আসিও না। আল্লাহ বলেন তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। জোরে বলেন ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহ বলে তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না।
এখন প্রশ্ন হলো, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলাম, আবার আল্লাহ বলতেছে রে মুমিন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। আমরা তো সবাই এখানে মুমিন না বেঈমানও আছি? সবাই মুমিন প্লাস মুসলমান। তারপর আল্লাহ বলতেছেন তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। তাহলে প্রশ্ন হলো, আমরা এখনো মুসলমান পরিপূর্ণ হতে পারি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মুসলমান এখনো পরিপূর্ণ হতে পারি নাই। মুসলমান সে যে কখনো দাড়ি কামাবে না, মুসলমান হলো সে যে কখনো নামাজ ছাড়বে না, মুসলমান হলো সে যে কখনো গোনার কাজ ছেড়ে দিবে না এবং আল্লাহর হুকুম কখনো ছাড়বে না, গোনার কাজ কখনো করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানি বুয়াদ গরদান হাদান ইনানে খদ বদস্তে খজাদাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাল হামেক সাবুদে। ও নবীর আশিক উম্মতের দল, ও মুমিন, ও যুবক, আসো বাবা পায়ে হাত দে। ও যুবক ভাই, পা দুটো আগাইয়া দাও, এখনো সময় আছে, আল্লাহর হুকুম মানো। জীবনটা কোন কাজে ব্যয় করতেছো, কোন রাস্তায় ব্যয় করতেছো, কোন কাজে সময়টা ব্যয় করতেছো রে বাবা, এখনো সময় আছে, আল্লাহর হুকুম মানো, রসুলের আদর্শ মানো, রসুলের আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাও, তাহলে আল্লাহ তোমার আমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।